অগ্নির ভালোবাসায় চোখ খুলে তাকালো কথা। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো কথা বেডে শুয়ে থাকে। সেই দৃশ্যটা কিছুতেই সহ্য করতে পারে না অগ্নি। বারবার করে কথাকে ডাকতে থাকে, কথা, কথা বল, কথা বল, কথা, আমি যে তোকে এভাবে দেখতে পারছি, আগের মতো করে আমার সাথে দুষ্টুমি কর, আমি তোর ভালোবাসার মূল্য দিতে পারবো। বিশ্বাস কর কথা, তোর ভালোবাসাকে আর অবহেলা করব না, তোর ভালোবাসার মূল্যায়ন করব আমি। তো কথা তো কোনো সাড়াই দিচ্ছে না। চিৎকার করতে থাকে অগ্নি। পর অগ্নি কথাকে জড়িয়ে ধরে আর বলে, তুই যদি আমার সাথে কথা না বলিস তাহলে আমি নিজেকেই শেষ করে দেব। কেন তুই আমার সঙ্গে চুপ করে আছিস? একটা বার কথা বল, প্লিজ কথা বল। অন্যদিকে দেখা যাবে কথার এই অবস্থা দেখে বাড়ির সকলেই সহ্য করতে পারে না। সবাই দুঃখ করতে থাকে, প্রার্থনা করতে থাকে, বলতে থাকে, কথা তুই ছাড়াতে আমাদের জীবনে কোনো স্থির নেই, তুই তো আমাদের সবকিছু। এদিকে কথা কথা বলছে না, সেটা যে কিছুতেই সহ্য করতে পারছে না অগ্নি। অগ্নি বারবার করে কাঁদতে থাকে আর কথাকে ডাকতে থাকে, কিন্তু কথার কোনো সাড়াই পাচ্ছে না। তারপরে দেখতে পাবে যে আস্তে আস্তে করে কথার অবস্থাটা আরো খারাপ হয়ে যাচ্ছে। এটা দেখার পর তো ভেঙে পড়ে অগ্নি। তারপরে দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরতে থাকে কথার। এটা দেখার পর খুব খুশি হয়ে যায় অগ্নি। তারপর বাড়িতে ফোন করে পিসিমণিকে জানিয়ে দেয়, বলে দেয় যে সবাইকে জানিয়ে দেও যে কথার জ্ঞান ফিরেছে। যেটা শোনার পর বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। তাকে অগ্নি বলে, কথা তুই এতদিন ধরে কি করলে পারলি যে আমার সাথে কথা না বলে থাকতে? আর তখন কথা বলতে থাকে যে কই আর পারলাম, আপনার ডাকে তো আমাকে সাড়া দিতেই হলো। এটা শোনার পর অগ্নি তো খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে অগ্নি কথার কপালে চুমু দিয়ে ভালোবাসায় ভরিয়ে দেয়। তাহলে এবার কি হবে বন্ধুরা, কথাকে যারা মারার চেষ্টা করেছিল তাদেরকে কি অগ্নি ধরতে পারবে, শাস্তি দিতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।